ভাই তোমরা ব্যাকগ্রাউন্ডে ভাই যে ভিডিও দেখতে পাচ্ছ এটা কিন্তু মিস্টার ট্রিপল আর ভিডিও, ঠিক আছে ভাই? এটা কিন্তু ভাই রিয়েল ট্রিপল আর না, এবং কি এই ট্রিপল আর ট্রিপল আর নিয়ে কিন্তু গাইস আমাদের টিকটকে এবং সব সোশ্যাল মিডিয়া কিন্তু গাইস আমাদের এটা কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে যে ভাই এটাই হয়তো মিস্টার ট্রিপল আর, এটা ভাই মিস্টার ট্রিপল আর আছে গাইস। আমি তোমাদের ভিডিওতে সবকিছু জানা দিব যে কোনটা ভাই আসল ট্রিপল আর, এটা কি মিস্টার ট্রিপল আর নাকি তার ভাই না কে এটা। আজকে আমি তোমাদের ভিডিওতে সকল কিছু ভাই জানা দেবো, সবাই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, কোনো স্কিপ না করে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। গাইস চ্যানেল ভালো তো বুঝতে পারছো আজকের ভিডিও কি হবে। সো গাইস কালকে আমি কিন্তু একটা ভিডিও আপলোড করছিলাম আমাদের এই মিস্টার ট্রিপল আর ফেস্টিভ্যাল নিয়ে। গাইস অনেকে কিন্তু অনেকে কমেন্ট করছে ভাই আসলে এই মিস্টার ট্রিপল আর এটাই এটাই রিয়েল ট্রিপল আর। আসলে ভাই আমি এই সবার কমেন্টে ভাই রিপ্লাই দিয়েছিলাম যে ভাই এটা মিস্টার ট্রিপল আর না, এটা তার ভাই। সো ভাই তারপরে ভাইরা তোমরা মনে করো বলতেছো যে ভাই এটা ভাই মিস্টার ট্রিপল আর আমরা জানি। আসলে ভাই তোমাদের এই বিষয়টা ভাই আমি একদম ক্লিয়ার করতে আসছি আজকে। আজকে ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ ভাই ক্লিয়ার করে দিব যে আসলে ভাই এটাই কি আসল ট্রিপল আর নাকি অন্য কিছু বা অন্য কেউ, নাকি ফেক ট্রিপল আর, নাকি তার ভাই, না কে এটা। আজকে আমি তোমাদের এই ভিডিওতে সকল সবকিছু প্রমাণ দিয়ে দেবো গাইস। গাইস তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু গাইস আমাদের সেই ভিডিওটা যেটা কিন্তু ইতিমধ্যে কিন্তু ভাইরাল হয়ে গেছে টিকটকে এবং সব সোশ্যাল মিডিয়াতে, যে এটাই হলো আমাদের মিস্টার ট্রিপল আর। আসলে ভাই এখানে কিন্তু সে যে অ্যাওয়ার্ডটা নিয়েছিল, অ্যাওয়ার্ডটা নেওয়ার পরে সে একটা কথা বলছিল যে আমি তার ভাই, আমি কিন্তু রিয়েল ট্রিপল আর না, আমি তার ভাই, তার অ্যাওয়ার্ডটা নিতে আসছি, সে আসে নাই। গাইস তোমরা ভিডিও দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা যে সে কিন্তু স্টেজে এসে কিন্তু বলছিল যে আমি তার ভাই, আমি কিন্তু মিস্টার ট্রিপল আর না, সে কিন্তু আসে নাই। গাইস তোমরা একটু দেখো এই ভয়েসটা,
এখন লিখে ফেলুন। ভাইয়া কি কিছু বলতে চান? ইয়েস, because আপনাদেরকে এনাফ স্পটলাইট দেওয়া হয় না।
ব্যাপারটা হচ্ছে যে আমি ট্রিপল আর না, আহ, আমি ট্রিপল আরের ভাই। আর thank you, thank you কাকে কাকে বলবো, তো ট্রিপল আর আমি ওপি, thank you.
ভিডিওটা দেখে তো ভাই বুঝতে পারছো যে এটা কিন্তু মিস্টার ট্রিপল আর না, এটা কিন্তু তার ভাই ছিল। আর গাইস মনে করো আমার টিকটকে ভাই ঢুকলে মনে করো শুধু ভাই এই video triple R triple R triple R পুরো মাথাটাই শেষ, বুঝছো ভাই। টিকটকে ভাই ঢোকা যায় না এই মানে এই ভিডিওর জন্য। ভাই মানুষ মনে করো ভাই ফুল ভিডিও না দেখে ভাই শুধু বলতেছে যে ট্রিপল আর ট্রিপল। আসলে ভাই তোমরা আগে ফুল ভিডিওটা দেখো ভাই, যে আসলে কি ভাই এটা ট্রিপল আর নাকি অন্য কেউ। শুধু ভাই ট্রিপল আর নাম ডাকছে তাই বলছে ভাই ট্রিপল আর, এমন তো না, সে তো ভাই অন্য কেউ তো হতে পারে। আসলে ফুল ভিডিও না দেখেই ট্রিপল আর ট্রিপল আর শুরু করে দিয়েছে পুরো টিকটকে। আর মিস্টার ট্রিপল আর কিন্তু তার নিজের যে চ্যানেলটা আছে সেটাতে কিন্তু একটা ভিডিও কিন্তু আপলোড করছে যে এই ভিডিওটা, যে এ কিন্তু ভাই মিস্টার ট্রিপল আর না, সে কিন্তু ভাই নিজেই বলছে যে আমি তার ট্রিপল আর না। তারপর মনে করো মিস্টার ট্রিপল আর তার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছে যে তার ভাই তার অ্যাওয়ার্ডটাকে নিয়ে আসছে, তাকে দেখতে নায়ক লাগতেছিল। গাইস তোমার মিস্টার ট্রিপল আর ভিডিও দেখলে কিন্তু ভাই তোমরা বুঝতে পারবা যে আসলে ট্রিপল আর কিন্তু ফেস রিভিল করে নাই, তার ভাই কিন্তু গিয়ে অ্যাওয়ার্ডটা কিন্তু নিয়ে আসছে। তারপর গাইস আমি তোমাদের জন্য একটা ভিডিও করছি মিস্টার ট্রিপল আর যে ভিডিওটা আমি তোমাদের এখন ডিসপ্লেতে শো করতেছি, এটা দেখো তাহলে কিন্তু গাইস তোমরা বুঝতে পারবা।
করে ফেলেছি।
এই প্রথমবারের মতো এইরকম একটা অ্যাওয়ার্ড আমি পেলাম, তো আবার তোমাদের জন্য। তো সবার প্রথমেই তোমাদেরকে ধন্যবাদ। ইভেন্টে উইনার চুজ করা হয়েছিল ভোটিং এর মাধ্যমে এবং তোমরাই ভোট করে আমাকে জিতিয়ে দিয়েছো এবং তোমাদের জন্যই আমি হাতে পেয়েছি best gamer of the year অ্যাওয়ার্ডটা। I mean Shoaib ভাই হাতে পেয়েছে এবং খারাপ রে যে লেভেলে হ্যান্ডসাম লাগছিল না। পরে ওনার কাছ থেকে অ্যাওয়ার্ডটা নিয়ে নিয়েছি এবং অ্যাওয়ার্ডের ছবি, ভিডিও যা কিছু রয়েছে সব আমি ফেসবুকে এবং ইনস্টাতে আপলোড করে দিব। কোনো সমস্যা
আশা করি ভাই তোমাদের আর mrtripler ফেস্টিভ্যাল নিয়ে আর কোনো কনফিউজ নেই যে এটা mrtripler কিনা নাকি অন্য কেউ। আশা করি ভাই তোমরা সবকিছু বুঝতে পারছো ভিডিওটা দেখে। আর ভাই আমাদের চ্যানেল যারা আমরা সাবস্ক্রাইব করো সেটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিতরে সেটা কমেন্ট করো। সো গাইস আল্লাহ হাফেজ, এই ছিল আজকে ভিডিও।